সাফলতের কোনো শর্টকাট হয় না হয় অনেক কাঠখড় জীবন জীবনযুদ্ধের প্রতিটি অধ্যায়ে নিজেকে প্রমাণ করে করে একটু একটু করে আপনি সফল হবেন একটু একটু করে আগাবেন ইটস এ জার্নি এটা কোনো ডেস্টিনেশন নয় এবং সফল হওয়ার পথ পথপরিক্রমায় কোনো লিফট নেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় কিবে কিন্তু আমরা সফল হতে যাই কিভাবে ডাইরেক্ট 100 ডলারই আমি সফল হয়ে সবার উপরে আসি এই ভাবে চাইছি তোমরা সবার উপরে উঠে যাব গোল্ড মেডেল গলায় পরাই দিবে আমরা সাকসেসফুল না সফলতার রাস্তায় কোনো লিফট থাকে না কি দিয়ে উঠতে হয় সিঁড়িবে ঘাম জড়িয়ে উঠতে হয় দেখেন শুধু আলোর মুখ দেখার জন্য মায়ের পেটে আমাদের কত সময় লাগছে বলেন তো জাস্ট একটু লাইট হ্যাঁ নয় মাস দশ মাস সময় লাগছে শুধু একটু আলো দেখবো দর মুখ দেখার জন্য আমার লাগছে নয় মাস আর এখানে আমরা শর্টকাট খুঁজে খেদি কি খুঁজে সফলতা কোনো শর্টকাট নেই অল্প এফর্টে যারা সফল হতেছে এরা কোনোদিন সফল হয় না ইউসুফ আলাইহিস সালামের জীবনীটা একটু খেয়াল করেন একটু একটু করে তিনি সামনের দিকে গিয়েছেন সবশেষে ইজিপ্টের ফিনান্স মিনিস্টার হয়েছে এজন্য ধৈর্য ধারণ করতে হবে নিজের টুকু উজাড় করে দিয়ে আপনার রোলটা আপনি প্লে করবেন এরপর আল্লাহ তালার উপর ভরসা রাখবেন কিন্তু অনেক চেষ্টার পরেও যদি কাঙ্ক্ষিত সফলতা না পান হতাশ হওয়ার কিছু নাই কারণ বিশ্বাসীর সফলতা শুধু দুনিয়াতেনা বিশ্বাসীর সফলতা আখিরাত পর্যন্ত বিস্তৃত ওইটা আসল সফলতা ফামানযুহযহা আনান নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাস যে জাহান্নাম থেকে মুক্তি পেল জান্নাতের নিশ্চয়তা পেল সেই সফল